ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু অনেকেই আছি পরীক্ষার হলে ধারার এমসিকিউ যখন আসে আমরা কিন্তু একটু এড়িয়ে চলি। বেসিক বুঝলে কিন্তু ধারার অঙ্ক খুবই সহজ। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, two minus four plus eight minus sixteen, ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি কত? আমাদের প্রশ্নে বলেছে প্রথম সাতটি পদের সমষ্টি কত। আমরা এখানে একটি সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটি করব, তবে তার আগে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এই যে আমাদের প্রশ্নটি আছে এই ধারাটি কি সমান্তর ধারা না গুণোত্তর ধারা? ধারা তো দু ধরনের হয়, একটি সমান্তর একটি গুণোত্তর। তাহলে আমরা কোন ধরনের সূত্র ব্যবহার করব, সমান্তর না গুণোত্তর, সেটা কিন্তু প্রথমে আমাদের নির্ধারণ করে নিতে হবে। গুণোত্তর ধারা ধরুন এখানে এই দুইটি পদ যদি আমরা নেই, তাহলে দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদটাকে প্রথম পদ দ্বারা ভাগ করলে আমরা যা পাবো, ধরুন মাইনাস ফোরকে যদি আমরা ভাগ করি টু দিয়ে তাহলে পাবো আমরা মাইনাস টু। আবার যদি আমরা যে কোনো দুইটি পদ আমরা নিতে পারি, আবার এই দুইটি পদ যদি নিই তাহলে পাবো মাইনাস ফোর ভাগ এইট, তাহলেও কিন্তু হবে মাইনাস টু। আবার যদি আমরা এই দুইটি পদ নিই তাহলে কি হবে, মাইনাস সিক্সটিন ভাগ এইট, তাহলেও কিন্তু হবে মাইনাস টু। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে যে কোনো দুইটি পদকে আমরা একসাথে ভাগ করার পর যে ভাগফল পাই তা কিন্তু ধারাবাহিকতা রক্ষা করে। যে এই দুইটিকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো মাইনাস টু, আবার এই দুইটিকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো মাইনাস টু, আবার যদি এই দুইটিকে ভাগ করি তাহলে পাবো মাইনাস টু। এই যে ভাগফল একই হচ্ছে, এটাই হচ্ছে গুণোত্তর ধারা। আর সমান্তর ধারা হচ্ছে আমরা এই দ্বিতীয় থেকে যদি প্রথমটি বিয়োগ করি তাহলে আমরা যে মান পাবো, আবার এই তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদকে বিয়োগ করি একই মান পেতে হবে। এখানে ধরুন আছে মাইনাস ফোর আর টু, হয়েছে মাইনাস টু, তাহলে এই দুইটি বিয়োগ করে হতে হবে মাইনাস টু, এই দুইটি বিয়োগ করে হতে হবে মাইনাস টু। তাহলে আমরা বুঝতে পারবো সে ধারাটি সমান্তর ধারা। যেহেতু আমরা আমাদের এটা গুণোত্তর ধারা, তাহলে আমাদের গুণোত্তর ধারার সূত্র অ্যাপ্লাই করতে হবে। গুণোত্তর ধারার যে দুইটি বিষয় আমাদের মনে রাখতে হবে, যে সমষ্টির সূত্র বললে সমষ্টির সূত্রতে আমরা দুইটি দিক খেয়াল রাখব। প্রথমটি হচ্ছে আমাদের প্রথম পদ হবে এ, এরপরে যে এই আর প্রথম পদ হবে এ, প্রথম পদ হচ্ছে টু, এরপরে আর এর একটি মান লাগবে। আর এর মানটি হবে আমরা যে ভাগ করে যে ভাগফলটা পেয়েছি সেটি, আর এর মান হবে মাইনাস টু। এখানে এই যে মাইনাস টু, মাইনাস টু কিন্তু একের থেকে কম, তাহলে আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করব। দুইটি সূত্র কোনটি কখন নেব সেটা কিন্তু আমাদের এই আর এর উপরে নির্ভর করবে, আর এর মানটির উপরে নির্ভর করবে। সেটা কীরকম? একটি সূত্র আছে ওয়ান মাইনাস আর এর পাওয়ার এন, আবার ওয়ান মাইনাস আর, এই একটি সূত্র। এর আগে কিন্তু একটি এ আছে, এখানে একটি এ আছে, এই। এরপরে আরেকটি সূত্র আছে এ ইন্টু আর এর পাওয়ার এন, এর উল্টো মাইনাস ওয়ান আর আর মাইনাস ওয়ান। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই দুইটি সূত্রের কোন দুইটি সূত্র ব্যবহার করে আমরা এই সমষ্টি নির্ণয় করব। যখন আমরা দেখব যে ওয়ানের মান মানে সরি আর এর মান, আর এর মান তো আমরা প্রথমে বের করব, আর এর মান একের থেকে ছোট, তখন আমরা এই সূত্র ব্যবহার করব। আর যখন দেখব আমরা আর এর মান একের থেকে বড়, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমাদের যে ভাগফল বেরিয়েছে মাইনাস টু, মাইনাস টু কিন্তু একের থেকে ছোট, তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করে এই অঙ্কটি সমাধান করতে হবে। এই বেসিকটু যদি আপনি সঠিকভাবে মনে রাখতে পারেন তাহলে এই ধরনের অঙ্ক করা আপনাদের খুবই ইজি। আমরা যদি সূত্রে বসাই A into one minus R N R one minus R, just এইটুকু কাজ। এর মান তো টু, তাই এ আমরা বারবার লিখবো না, আমরা একটু ক্যালকুলেশন করে এর মান টু মানে এর সাথে এর গুণ সম্পর্ক, তাহলে আমরা গুণ করে দিলে আমাদের রেজাল্ট চলে আসবে। আমাদের আর এর মান হচ্ছে মাইনাস টু, এর পাওয়ার এন, এন কত হবে এখানে আমাদের, আমাদের এখানে এন হবে সেভেন, সাতটি পদ, তাহলে এন হবে সেভেন, আর নিচে ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস টু। এরপরে যদি আমরা এটা ক্যালকুলেশন করি, আমরা টু এর পাওয়ার যদি সেভেন করি তাহলে পাবো মাইনাস একশো আঠাইশ। আমরা সবাই জানি টু এর পাওয়ার করলে একশো আঠাইশ হয়, এটা আপনাদের যদি না জানা থাকে টু এর পাওয়ার সেভেন সিক্স ফাইভ এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর এখানে আমরা পাবো মাইনাস মাইনাস প্লাস টু, তাহলে আমাদের থাকতেছে এখানে, এটা যদি আমরা এখানে করি উপরে থাকতে আছে, এটাও কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে আঠাশ আর এক উনতিরিশ, একশো উনতিরিশ, আর নিচে থাকতেছে আমাদের থ্রি। আমরা যদি কাটাকাটি করি তিন চারি বারো আর তিন তিন আর নয়, তাহলে তেতাল্লিশ পাচ্ছি আমরা। আর আমাদের এই যে এর মানটা, এর মানটা কিন্তু আমরা বারবার লিখিনি, এর মান হচ্ছে দুই, আমরা জাস্ট এর সাথে দুই গুণ করে দিলে আমরা পাবো তেতাল্লিশ দুগুণে ছিয়াশি। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর ছিয়াশি।
স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, ওয়ান প্লাস ওয়ানের থ্রি প্লাস ওয়ানের নাইন প্লাস ডট ডট dot ধারাটির প্রথম পাঁচটি পদের সমষ্টি কত? খুবই চমৎকার একটি প্রশ্ন। এখানে আমাদের পাঁচটি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। আমরা সমষ্টি নির্ণয় করার সূত্র তো জানি, কিন্তু আমরা এখানে জাস্ট যাচাই করে নেব সমান্তর না গুণোত্তর ধারা। আমরা এই দ্বিতীয় থেকে প্রথমটি যদি ভাগ করি এক, তাহলে ভাগফল কিন্তু সেই ওয়ানের থ্রি। আবার যদি আমরা এটি থেকে ওয়ানের নাইনকে যদি আমরা ভাগ করি ওয়ানের থ্রি দ্বারা, তাহলে কিন্তু আমরা পাবো তৃতীয় থেকে যদি দ্বিতীয় ভাগ করি ওয়ানের নাইন গুণ করলে আমরা জানি ভগ্নাংশ উপরে চলে যায়, নিচে এক আসে, তাহলে তিন তিন আর নয়, তাহলেও কিন্তু আমাদের আসতে আসে তিন ভাগের এক ভাগ। আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারলাম এটা কিন্তু গুণোত্তর ধারা। এখন আমাদের যে সূত্র, সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। কিন্তু আমরা এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করব? তিন ভাগের এক ভাগ। আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম যে একের ছোট হলে কিন্তু এক সূত্র হবে, একের বড় হলে আর এক সূত্র। তিন ভাগের এক ভাগ যেহেতু পুরো এক ভাগ কিন্তু সে হয়নি, তাহলে আমরা বুঝতে পারতেছি এ এক একের থেকে ছোট। তাহলে আমরা যে সূত্র নেব A into one minus R N R one minus আর, একের চেয়ে যদি ছোট হয়, এর মান কিন্তু আমাদের প্রথমটি, এর মান হচ্ছে ওয়ান আর আর এর মান হচ্ছে তিনের এক, আর এন হচ্ছে পাঁচটি পদ, তাহলে ফাইভ। আমরা এর মানটি বসাবো না, আমরা ক্যালকুলেশন করি, শেষে আমরা এর মান গুণ করে দেব। আর এর মান হচ্ছে এখানে ওয়ান মাইনাস থ্রি এর উপরে ফাইভ, আর নিচে পাবো আমরা one minus one by three. One minus আমরা যদি পাঁচের একের পাঁচের পাওয়ার করি, একের একের যদি পাঁচ পাওয়ার করি, তাহলে কিন্তু আমরা একই পাবো, কারণ একের সাথে আমরা যাই গুণ করি না কিন্তু মান একই আসবে। আর যদি তিনের পাওয়ার আমরা পাঁচ করি তাহলে আমরা পাবো দুইশো তেতাল্লিশ, আর নিচে যদি আমরা লসাগু করি তাহলে পাবো তিন, আর এক থেকে তিনকে ভাগ করা যায় তিনবার, তাহলে তিন অক্ষে তিন মাইনাস ওয়ান। এরপরে আমাদের উপরে থাকতে আছে কিন্তু উপরেও কিন্তু একটা লসাগু আছে, আমরা লসাগুটা যদি একবারে করে ফেলি তাহলে এখানে হবে দুইশো তেতাল্লিশ বিয়োগ এক, আর নিচে পাবো আমরা দুইয়ের তিন। যেহেতু দুইটি ভগ্নাংশ, যেহেতু দুইটি ভগ্নাংশ তাহলে আমরা প্রথম ভগ্নাংশটাকে যদি আগে লিখি, দুইশো বিয়াল্লিশ এর দুইশো তেতাল্লিশ গুণ উল্টিয়ে গেলে তিনের দুই। এরপর যদি আমরা কাটাকাটি করি, আমরা জানি সব সংখ্যাগুলো যোগ করার পর নয় তিন দিয়ে ভাগ করতে পারলে সংখ্যাটি কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন থেকে তিন আটা চব্বিশ, তিন অক্ষে তিন একুশ বার, মানে একাশি বার। আর দুই থেকে যদি কাটি বারো এবং একশো একুশ এর একাশি। এখন আমরা যদি এর মান, এর মান তো আমরা দেখেছিলাম ওয়ান, তাহলে ওয়ান গুণ করলেও কিন্তু আমাদের এক এইটাই থাকবে। তাহলে আমাদের এখানের সঠিক অ্যান্সার হবে, সরি আমাদের একশো একুশ হবে, সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর একশো একুশ এর একাশি। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, দুই প্লাস চার না দুই plus six plus eighteen plus ধারাটির আটটি পদের সমষ্টি কত? এখানে প্রথমে আমাদের দেখব যে সমান্তর না গুণোত্তর। আমরা যেহেতু যদি দেখি ছয় থেকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি ছয়কে, তাহলে পাবো আমরা থ্রি। আবার আমরা আঠারো থেকে যদি ছয়কে ভাগ করি তাহলে পাবো আমরা থ্রি। তাহলে এখানে কিন্তু আমাদের ভাগ করার পর ভাগফল কিন্তু প্রত্যেকটা থ্রি এসেছে, তার মানে এটা গুণোত্তর ধারা। এখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? আমরা দেখতে পাচ্ছি একের থেকে বড়, তাহলে আমাদের সূত্র হবে এন টু আর মাইনাস মানে আর এন মাইনাস ওয়ান আর আর মাইনাস ওয়ান। এখানে আমাদের এর মান হবে টু, আর এর মান হবে থ্রি, আর এন এর মান হবে আটটি পদের সমষ্টি, তাহলে এইট। আমরা এর মান এখন বসাবো না, আর এর মান যদি আমরা বসাই থ্রির উপরে বসবে, পাওয়ার এন হচ্ছে এইট, তাহলে থ্রির উপরে পাওয়ার হবে এইট মাইনাস ওয়ান আর নিচে হবে থ্রি মাইনাস ওয়ান। তাহলে থ্রির উপরে যদি আমরা এইট পাওয়ার দিই তাহলে আমরা পাবো six five six one minus one, আর নিচে থাকবে আমাদের টু। আমরা দেখি ক্যালকুলেশন করি তাহলে পাবো সিক্স ফাইভ সিক্স জিরো ভাগ টু, আমাদের এখানে আসবে থ্রি টু এইট জিরো। এখন এখানে কিন্তু আমরা এর মানটি কিন্তু আমরা নেইনি, এর মান টু, আমরা টু গুণ করি তাহলে কিন্তু আমাদের পাবে সিক্স ফাইভ সিক্স জিরো। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর সিক্স ফাইভ সিক্স জিরো।
চৌচল্লিশতম বিসিএসে কিন্তু প্রশ্নটি এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা যদি আগে যাচাই করে নিই সমান্তর না গুণোত্তর, আমরা মাইনাস ওয়ানকে ভাগ করব তার আগে এটি ওয়ান দ্বারা, তাহলে আমরা পাবো মাইনাস ওয়ান। আবার যদি আমরা এই দুইটি নিই তাহলে ওয়ান ভাগ মাইনাস ওয়ান, তাহলেও কিন্তু মাইনাস ওয়ানই আসবে। আবার এই দুইটি যদি নিই, এটা আমরা মনে মনে জাস্ট যাচাই করে নেব, মাইনাস ওয়ান ভাগ ওয়ান, তাহলে কিন্তু হবে ওয়ান, মাইনাস ওয়ান। তাহলে এটি একটি গুণোত্তর ধারা, এটুকু কিন্তু আমাদের আমরা নিশ্চিত হতে পেরেছি। এরপরে আমরা আমাদের সূত্র অ্যাপ্লাই করে সমাধান করব। এ ইন্টু মাইনাস ওয়ান যেহেতু, তাহলে কিন্তু আমাদের সূত্র হবে ওয়ান মাইনাস আর এন আর ওয়ান মাইনাস আর, এই সূত্র কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এখানে এ এর মান হচ্ছে ওয়ান, আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর এন সংখ্যক পদের যোগফল চেয়েছে, এখানে এন সংখ্যক পদের যোগফল বের হবে। তাহলে আমরা এখানে এন এর কিন্তু মান আমরা এখানে বসাতে পারবো না। ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর এন এখানে রয়ে যাবে, কারণ এন এর যে পদ বের করতে বলেছে, আর নিচে হবে ওয়ান মাইনাস আর এর মান মাইনাস ওয়ান। এরপরে যদি আমরা এটাকে সমাধান করি, আমরা পাবো ওয়ান মাইনাস এন, আর নিচে পাবো ওয়ান প্লাস ওয়ান। এরপরে আমাদের এখানে থাকবে one minus minus one by N, আর নিচে থাকবে টু। এখানে আমরা যে কাজটি করতে পারি, আমাদের এর মান ওয়ান গুণ করলে কিন্তু আমাদের এটাই আসবে, তাহলে এর কিন্তু এখানে ব্যবহার করি আর না করি কোনো সমস্যা নেই। কিন্তু এই চিত্রটি এখানে কার সাথে মেলে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। এটা আমরা জাস্ট একটু ঘুরিয়ে লিখব। আমরা যদি কোনো কিছুকে টু দ্বারা ভাগ করি, আমরা জানি সেটাকে যদি আবার আগের জায়গায় ফিরিয়ে আনি মানে পাশে, তাহলে কিন্তু সেটা হাফ। টু দিয়ে ভাগ করা মানেই কিন্তু হাফ। এরপর আমরা এখানে ওয়ান মাইনাস বাকি টু লিখতে পারি এন। এটি কিন্তু আমাদের একটু ঘুরিয়ে লিখলে এরকম হয়, কিন্তু এই এই সংখ্যাটি আর এই সংখ্যাটি দুইটি কিন্তু একই জিনিস। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বরের সাথে মিলে যাচ্ছে, তাহলে এই সংখ্যাটিই হবে সঠিক, ঘ নম্বর সঠিক অ্যান্সার। বিভিন্ন মন্ত্রণালয় এবং nibondhon পরীক্ষায় কিন্তু প্রশ্নটি এসেছে। One minus one plus one minus one plus dot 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 ধারাটির two N plus ওয়ানতম পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। এখানে যদি আমরা খুব ভালো করে একটু লক্ষ্য করি, টু এন প্লাস ওয়ানতম পদ নির্ণয় করতে বলেছে। আমরা টু এন প্লাস ওয়ান, আমরা যদি এখানে টু এর পরে এন এর মান ওয়ান ধরি প্লাস ওয়ান, তাহলে পাবো কিন্তু আমরা থ্রি।
টু এর পাওয়ার যদি আমরা টু ধরি প্লাস ওয়ান ধরি তাহলে কিন্তু আমরা পাবো দুই দুগুণে চার এক পাঁচ। টু এর পাওয়ার যদি আমরা থ্রি ধরি তাহলে কিন্তু পাবো আমরা সাত। টু এর পাওয়ার যদি আমরা ফোর ধরি তাহলে কিন্তু পাবো আমরা নাইন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব বিজোড় সংখ্যা কিন্তু আমাদের বের হচ্ছে, তিন, পাঁচ, সাত এবং নয়, সব কিছু কিন্তু বিজোড় সংখ্যায় বের হচ্ছে। তাহলে এখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করব, আমাদের এখানে যে চারটি উত্তর আছে এখান থেকে যে কোনো একটি সংখ্যাটি উত্তর হবে বিজোড় সংখ্যা। এখন এখানে আছে কোনোটি নয় বা শূন্য, মাইনাস ওয়ান বা ওয়ান, এখান থেকে আমাদের বুঝতে হবে যে আমাদের সঠিক অ্যান্সার হবে বিজোড় সংখ্যা। এখন আমরা যদি তিনটি নেই, ধরুন সংখ্যা তিনটি, পদের সমষ্টি তিনটি, তাহলে one minus one plus one, আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে কিন্তু পাবো ওয়ান। আবার ধরুন সংখ্যা পাঁচটি, তাহলে one minus one plus one, আবার মাইনাস ওয়ান আবার প্লাস ওয়ান, পাঁচটি যদি হয় তাহলে দেখুন আমরা যদি কাটাকাটি করি তাহলে প্লাস মাইনাস কাটা, এই প্লাস মাইনাস কাটা থাকবে কিন্তু ওয়ান। আবার যদি আমরা সেভেন ধরি, পদের সমষ্টি সেভেন, সেভেন যদি আমরা ধরি তাহলে one minus one plus one minus one চারটি, আবার minus plus one minus one ছয়টি, আবার প্লাস ওয়ান। আমরা এখানে কাটাকাটি করি তাহলেও কিন্তু আমরা দেখতে পাবো ওয়ান থাকে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নম্বর ওয়ান। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, two plus four plus eight plus sixteen, ধারাটির N সংখ্যক পদের সমষ্টি কিন্তু দেওয়া আছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে বেশ কয়েকটি অঙ্ক করেছিলাম, পদের সমষ্টি কিন্তু আমাদের নির্ণয় করতে বলেছে, আর এখানে কিন্তু দেওয়া আছে, এন এর মান বের করতে বলেছে। আমরা কিন্তু এখানে একটি সমীকরণ গঠন করে খুব সহজে করতে পারবো। তার আগে আমরা দেখে নিই যে এটা কি কি ধারা। আমরা যদি চারকে ভাগ করি দুই দ্বারা পাবো দুই, এবং আটকে যদি আমরা ভাগ করি চার দ্বারা পাবো দুই, ষোলোকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে পাবো দুই। তাহলে এটি হচ্ছে গুণোত্তর ধারা। আচ্ছা, গুণোত্তর ধারা যেহেতু একের থেকে বড়, তাহলে আমাদের সূত্র হবে এ ইন্টু আর এর power n minus one r minus one. এটি হচ্ছে কিন্তু আমাদের ধারার সমষ্টির সূত্র। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সমষ্টি দেওয়া আছে দুইশো চুয়ান্ন, আমরা সামনে দুইশো চুয়ান্ন লিখে নেব। এটা কিন্তু আমাদের একটা সমীকরণ হয়ে গেল। এরপর যদি আমরা মান বের করি, আমরা আর এর মানটা দেখে নিই। আর এর মান হবে এখানে আমাদের টু, আর এর মান টু এবং এর মানও কিন্তু হবে টু, আর এন এর মান কিন্তু আমাদের বের করতে বলেছে, তাহলে এন এর মান হোয়াট.
আমরা যদি অঙ্কটা সলভ করি, এখানে টু আর আর এর মান হচ্ছে আমাদের টু এর পাওয়ার এন মাইনাস ওয়ান, আর নিচে হবে টু মাইনাস ওয়ান, আর এখানে দুইশো চুয়ান্ন। আমরা প্রথমে ভাগটা করে নিই, দুই থেকে যদি দুইশো চুয়ান্নকে আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো একশো সাতাশ, আর এখানে আমাদের থাকবে টু এর পাওয়ার এন মাইনাস ওয়ান, কারণ দুই থেকে এক বিয়োগ করলে এক থাকে, এক লিখলেও হয় না লিখলেও হয়। টু এন আর ওপাশে যদি আমরা এক পাঠাই তাহলে কিন্তু যোগ হবে, তাহলে হবে দুইশো আঠাশ। এরপরে আমরা টু এর পাওয়ার যদি সেভেন দিই তাহলেও কিন্তু হবে একশো আঠাশ। আমরা কিন্তু এটা পাওয়ারে লিখেছি, পাওয়ারে পাওয়ারে কিন্তু এই যে বেস, বেস কিন্তু এক হয়ে গেছে। আমরা জানি যদি বেস এক হয়, আমরা যদি চাই বেসকে বাদ দিলে আমরা থাকবে কি এন সমান সমান সেভেন, উভয় পক্ষ থেকে আমরা বেস টু বাদ দিয়ে দিয়েছি, তাহলে হবে কিন্তু সেভেন, আর আমাদের সঠিক অ্যান্সার হবে এখানে ঘ নম্বর সেভেন। প্রশ্নটিতে আমাদের বলেছে five plus X plus Y plus six hundred twenty five গুণোত্তর ধারাভুক্ত হলে, মানে এটি একটি গুণোত্তর ধারা, এক্স ও ওয়াই এর মান বের করতে বলেছে। যেহেতু এটি একটি গুণোত্তর ধারা, আমরা জানি গুণোত্তর ধারার কি ভাগ, পরের সংখ্যাটিকে আমরা আগের সংখ্যা দিয়ে ভাগ করলে যা পাবো, তার পরের সংখ্যাটি থেকে তার আগের সংখ্যাটি ভাগ করলে যেন সেটা পাই, এবং তার পরের সংখ্যাটিকে তার আগের সংখ্যাটিকে ভাগ করলেও যেন আমরা সেই একই মান পাই। তাহলে যেহেতু ওরা বলেই দিয়েছে গুণোত্তর ধারা, আমরা যদি এটি লিখি, এখন এখানে এক্স আর ওয়াই এর মান কত হবে? আমরা যদি দশ এবং ওয়াই এর মান ধরলাম দুইশো, তাহলে আমরা এই দশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাবো দুই। আবার এই দুইশোকে দশ দ্বারা ভাগ করলে কিন্তু পাবো আমরা বিশ, তাহলে কিন্তু মিলল না, তাহলে কিন্তু এটি আমাদের হবে না। আমরা পরেরটি যাচাই করে দেখি, পনেরো আর তিনশো যদি আমরা নেই, তাহলে পনেরোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো থ্রি। আবার এটি ধরো এক্স, তাহলে এটি ওয়াই, তাহলে তিনশোকে আমরা তার আগেরটি পনেরো, তার আগে পনেরো, পনেরো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো বিশ, তাহলে কিন্তু এটিও কিন্তু আমাদের হলো না। আমরা আরেকটা যাচাই করে দেখি, ধরো পঁচিশ আর একশো পঁচিশ, তাহলে যদি আমরা পঁচিশকে ভাগ করি পাঁচ দ্বারা তাহলে কিন্তু আমরা পাবো পাঁচ। আবার তাহলে একশো পঁচিশ হবে ওয়াই, তাহলে একশো পঁচিশকে আমরা ভাগ করব, তার আগেরটি কত পঁচিশ, তাহলে কিন্তু হবে পাঁচ। আবার একশো পঁচিশ থেকে যদি আমরা ছয়শো পঁচিশকে ভাগ করি তাহলেও কিন্তু আমরা পাবো পাঁচ। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর পঁচিশ ও একশো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।